বিরিয়ানি লাভারদের জন্য আজকে ভীষণ সহজ একটি বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের বিরিয়ানি রান্নায় আমি ইউজ করব রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা। এই মশলা দিয়ে রান্না করলে কিন্তু অল্প সময়ে অল্প মশলায় ঝটপট রান্না করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাংসটাকে রান্না করে নিব। এর জন্য প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিলাম। এখানে কিন্তু হাফ কেজি পরিমাণে মাংস নিয়ে নিয়েছি আমি। আর মাংসটাকে কিন্তু ছোট করে কেটে নিয়েছি, যেহেতু বিরিয়ানিতে দিব। এরপর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, এতে করে বিরিয়ানির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা লাগিয়ে প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিব। 2-3টা সিটি দিয়ে দিলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন ঢাকনা খুলে এখন হচ্ছে মাংসটাকে কিন্তু অনেক ভালোভাবে কষাতে হবে। মাংসটা থেকে অনেক পানি বেরিয়ে আসছে, এজন্য পাওয়ার বাড়িয়ে এখন মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এতে করে বিরিয়ানির টেস্টটা ভালো হবে। আর বিরিয়ানি রান্নায় মাংসতে কিন্তু কোনো প্রকারের ঝোল রাখা যাবে না, কারণ হচ্ছে ঝোল সহ মাংস বিরিয়ানিতে দিলে বিরিয়ানিটা ঝরঝরা হবে না। এজন্য শুকনা শুকনা করে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে মাংসের থেকে পানিটা আমি সরিয়ে নেব। আর এখানে আমি যে বিরিয়ানির মশলাটা অ্যাড করব সেখানে কিন্তু সব প্রকারের মশলাই অ্যাড করা আছে, এজন্য আর বাড়তি কোনো মশলা দিতে হবে না। এই যে এখানে আমি হাফ কেজি মাংসের জন্য অর্ধেক পরিমাণে মশলা দিয়ে দিলাম, যেহেতু ওটা 1 কেজি পরিমাণের জন্য তৈরি করা। আর তারপর এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। এরপর মাংস রান্না শেষ হয়ে গিয়েছে আমার। তারপর চুলার মধ্যে কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে একটা তেজপাতা দিয়ে দিব আর কিছু গোটা মশলা দিয়ে দিব। এখানে দারুচিনি আর এলাচ দিয়েছি আমি অল্প পরিমাণে। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর এখানে 1 টেবিল চামচ ঘি ব্যবহার করব। ঘিটা দিয়ে আবারও পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আগে থেকেই আমি চাল আর আলু ধুয়ে রেখেছিলাম। এখানে কিন্তু হাফ কেজি পরিমাণে চাল আছে। তো এখন এই চাল আর আলুটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে একদম ঝরঝরা করে, এতে করে কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরা হবে। তারপর এখানে 1 কাপ তরল দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে আবারও ভালোভাবে আমি ভেজে নেব চালটাকে। এরপর চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে মেপে রাখা পানিটা দিয়ে দিব। এটা কিন্তু নর্মাল পানি। এখানে আমি হাফ কেজি চালের জন্য 4 গ্লাস পানি দিব, ঠিক আছে, কিন্তু এখানে ওই হাফ কাপ দুধ দেওয়ার কারণে আরও হাফ কাপ পানি কম দিব। মানে দুধ আর পানি সহ যেন চালের দ্বিগুণ পরিমাণে পানি হয় এরকম করে দিতে হবে। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আবার যখন এরকম পানি শুকিয়ে আসবে তখন আবারও ঢাকনা তুলে এখানে রান্না করা মাংসটাকে এবার দিয়ে দিব। এটা কিন্তু যখন পানি শুকিয়ে আসবে তখন কিন্তু আপনার মনে হবে যে চালটা সিদ্ধ হয়নি, তখন আবার ভুল করেও যেন আবার পানি না দিয়ে দেন, এতে করে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে না। এটা যখন পানিটা শুকিয়ে যাবে তখন মাংসটা দিয়ে ভালোভাবে মাংসটার সাথে মিক্সড করে ঢাকনা দিয়ে দমে রেখে দিতে হবে। এই যে আপনারা চাইলে এরকম করে হচ্ছে কড়াইয়ের নিচে কোনো তাওয়া কিংবা যদি স্টিলের কোনো কিছু থাকে এটা দিয়ে চুলার পাওয়ার লোতে রেখে এরকম করে দমে রেখে দিতে পারেন। আমার রান্নাটা কিন্তু শেষ। দেখেন বিরিয়ানিটা কত ঝরঝরা হয়েছে। তো সবার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।